শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো মা মেয়েতে সাজুগুজু করে বেরিয়ে গেছি, আর অন্ধকারে আর কি বুঝবে আমরা কি সাজুগুজু করেছি। দেখো শুধু ঘামটাই বোঝা যাচ্ছে যে গরমে ঘেমে গেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো দেখো এইবার দেখো একটু বাজারের মধ্যে যখন ঢুকে গেছি কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো মা মেয়েকে। মেয়ে আবার বলছে মা দেখো আমার কাজলটা ঠিক আছে, তো আমি বলছি ফোনেই দেখে নে না কাজলটা কেমন আছে। তো এবার ও আবার একটুখানি দেখে নিচ্ছে যে কাজলটা কেমন আছে। তারপরে এবার দেখো আমরা চলে আসলাম একটা দোকানে। তো দোকান থেকে আমরা একটু গিফট কিনে নিলাম। গিফট কিনে বেরিয়ে গেলাম আমরা গন্তব্যের দিকে। এবার রাত্রি তখনও বাজে 8:30 বাজে। 8টার মধ্যে আমাদের যাওয়ার কথা, কিন্তু 8:30 বাজে। তো মেয়ে বলছে দাও মা আমি একটুখানি তোমারও একটু ভিডিও করে দিই, কেননা তুমি তো শুধু ফোন ধরে ধরে ভিডিও করো, তোমার আর বাবার একটু ভিডিও করে দিই। তো এই যে বেরোচ্ছি আমরা গিফট কিনে নিয়ে। তো এইবার রাস্তা দিয়ে বেরিয়ে গেছি দেখো। তো হাঁটাই পথ আমাদের বাড়ির থেকে, আর আমাদের বাড়ির থেকে বাজার যেহেতু কাছে, আর যেখানে আমাদের নেমন্তন্ন রয়েছে সেটাও বাজারের মধ্যেই, তো সেই জন্য একটু আমরা হেঁটেই যাচ্ছি যে চলো আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাই। তো ওদিকে ওর বাবার সাথে পরিচিত একজনের পরিচয় মানে দেখা হলো অনেক দিন পর, তারাও কথা বলছে আর আমিও তাদের সাথে কথা বলছিলাম যেতে যেতে রাস্তা দিয়ে। তো এবার কথা বলতে বলতে চলে যাচ্ছি আমরা একদম আমাদের যশোর রোডে। তো মেন হচ্ছে গলি দিয়ে আমরা একদম যশোর রোডে উঠবো। আর এখানে হচ্ছে যে অনুষ্ঠানটা হচ্ছে চিত্রলেখা, অর্থাৎ মেয়ের গানের ক্লাসে ওর একটা দিদি হয়, ওর বার্থডে উপলক্ষেই আমাদের নিমন্ত্রণ ছিল। তো ওরা এটা একটা রেস্টুরেন্টে করেছে। তো রেস্টুরেন্টের মধ্যেই ওদের গানের স্টুডেন্টরা ছিল, তাদের মা বাবারা, টুকটাক ফ্যামিলি মিলে, তার পরিবারের সদস্যরা মিলে এটা একটা ছোট্ট করে একদম বার্থডে একটা সুন্দর সেলিব্রেশন করেছিল। তো আমরা চলে আসলাম দেখো একদম আমাদের বাস স্ট্যান্ডে চলে আসলাম। আর এখানে এই রেস্টুরেন্টটাতেই করা হয়েছে ওদের অ্যারেঞ্জমেন্টটা। তো দেখো এসে দেখছি এখানে যে চিত্রলেখার মা দাঁড়িয়ে রয়েছে শাড়ি পরে। আমরা এসেই মেয়েকে বললাম যে সোনা গিফটটা দিয়ে দাও তুমি আগে দিদিকে। তো ও দিদিকে গিফটটা দিয়ে দিল। আর এদিকে দিদি কেক কাটার জন্য একদম রেডি। খুব মিষ্টি লাগছিল চিত্রলেখাকে, আর চুড়িদারটা পরে আরও সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর, এত মিষ্টি লাগছে। এবারও কেক কাটবে। আর আমরা মানে দাদারা প্রথমে ভেবেছিল যে এই দোকানে এসিটা ঠিক আছে, কিন্তু সেইভাবেই বুক করা হয়েছিল, কিন্তু পরে শুনলো যে এসিটা ভালো নেই, ওই জন্য গরমে একটু সবাই একটু নাজেহাল হয়ে পড়েছিল, কিন্তু কোনো অসুবিধা নেই, মজা তো মজাই। তারপরে এবার ও কেক টেক কাটলো। এবার সবাইকে একে একে করে সবাইকে ওর বন্ধুরা তারপর সবাই মিলে একটু কেক দিচ্ছে সবাইকে। আমি বললাম একটু কেকটা ধরে দাঁড়া, একটুখানি তোরও ছবি তুলি। এখানে সবাই দেখো সবাই গানের ক্লাসের বন্ধু বান্ধবরা, তাদের ফ্যামিলিরা রয়েছে সবাই মিলে। এবার ওদের গানের ক্লাসের থেকে ওরা একটা গিফট এনেছে যেটা ওকে খুলতে বলছে। তো আমিও তখন ভিডিওটা করছি। এত সুন্দর ওরা একটা ছবি ফটো ফ্রেম দিয়েছে, এত ভালো লাগছে দেখতে। দেখো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। ওর ছবি দেয়া বন্ধুরা সবাই মিলে একটা ফটো, খুব সুন্দর একটা ছবি ওদেরকে গিফট মানে চিত্রলেখাকে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে।
তো এরপরে সবাই আনন্দ করছে, গল্প করছে। আর এটাই হচ্ছে একটা বড় পাওনা, তাই না? বন্ধুরা মিলে সবাই মিলে আনন্দ করা আর সবাই বন্ধুরা একসাথে এই দিনটা এনজয় করা, সেটা ভীষণ মজার। তো এখানে দেখো চলে এসছে এরা খাওয়া দাওয়া করতে। তো আমি ক্যামেরা নিয়ে চলে গেছি যে সবাই লজ্জা করে খেও না কেউ, সবাই কিন্তু ভালো করে খেও। আর ক্যামেরাম্যান আমি, সেটাই আমি ওদের কাছে বলে দিচ্ছি। আর সবাই এই দেখো খাওয়া দাওয়া করার জন্য বাচ্চাদের আগে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে হাঁড়ির থেকে এখানে দিদি বাড়ছে। আর বিরিয়ানিটা তো অসাধারণ, অসাধারণ হয়েছে বিরিয়ানিটা। তো দিদি এই যে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর সবাই ওখান থেকে আমাদের এই দাদাই, চিত্রলেখার বাবা দাদাই সবাইকে সার্ভ করে দিচ্ছে। দাদা কিন্তু সত্যি মানে কি বলবো, দাদার কোনো তুলনাই হয় না। যে এসে সবাইকে দেয়া থোয়া, কোল্ড ড্রিঙ্কস দেয়া, সব কিছু থেকে দাদা নিজের একা হাতে সব কিছু। আর এখানে সবাই এই যে চিত্রলেখা বলছে কেউ লজ্জা করে খাবে না। আর ওর বন্ধুদের সবাইকে একটু ভিডিও করে নিচ্ছি। আর সবাই মজা করে খাচ্ছে, সবাই মজা করছে ভীষণ। আর এই যে ওর মা সবাইকে জিজ্ঞেস করছে যে লজ্জা করে কেউ খাবে না। তারপরে এবার সবাই খাওয়া দাওয়া করছে। আর এইদিকে দেখো আমার মেয়ে আর ওর বান্ধবী টিয়া পাখি বসেছে, দুজন, দুই টিয়া পাখি বসেছে।
এই লজ্জা করে খাচ্ছিস নাকি? লজ্জা করে খাচ্ছিস? ও তো দেখ না তিন দিকে মাখিয়েছে থুতনিতে।
দেখো একটা সবুজ আর একটা হচ্ছে গোলাপি টিয়া, দুজন মিলে বসেছে একদম পাখা সোজাসুজি। আর এদিকে আমি হাঁড়িরও একটু ভিডিও করে নিচ্ছি। দেখো একটা হাঁড়ির থেকে দিচ্ছিল, আবার এই একটা হাঁড়ি একদম সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে। তারপরে এবার আমাদের বসার পালা, এবার আমরা বসে গেলাম। দেখো আরাধ্যার বাবা এখানে আমাদের দিয়ে দিয়েছে, আরাধ্যার বাবা খাচ্ছে। তো ওর বাবাকে বললাম তুমি একটু তাকাও এদিকে, শুধু খাচ্ছ একটু তাকাও, ভিডিও করছি। তারপরে এবার এখানে কাদের কাদের বসার তারা সবাই বসলো, গার্জেনরা বসলো। এরপরে তো ওর বাবা পাশে আমিও বসে পড়লাম, বসে খেয়ে নিলাম। তো লাস্ট এই যে লাস্টে হচ্ছে আরও কারা বন্ধুরা ছিল, যারা দাদারা গানের ক্লাসের আন্টি, তারপরে তার ছেলে, সবাই মিলে এই যে সবাই বড়রা, এবার চিত্রলেখা ওরা সবাই লাস্টে বসলো একবার, মানে একবারে লাস্টেই এই লাস্টের ব্যাচ। তো বসে খেলো, খাওয়া টাওয়ার পরে এরপরে আমরা ভীষণ মজা করলাম, করে এরপরে আমরা টাটা দিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।